গাইস তোমরা অনেকে আছো যাদের ফোন ভালো না, ফোনের র্যাম অনেক কম, তারপর ফোন অনেক গরম হয় বা এই সমস্তের জন্য গাইস তোমরা ভালোভাবে গেম খেলতে পারো না, এনিমি সামনে আসলে ফোন ল্যাগ দেয়। তো গাইস আমি একটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখি যে সোলো টুর্নামেন্ট এমন একটা জিনিস, অনলি পজিশন পয়েন্ট তুলে কিন্তু টাকা আর্ন করা যায়। আর আমার গেম পেলেও কিন্তু আহামরি কিছু না, তোমরা চাইলে গাইস ফুল ভিডিও দেখে গাইস তোমরা কিন্তু আমার মতো পজিশন আর্ন করে গাইস টাকা আর্ন করতে পারবা। আর হ্যাঁ গাইস এটা কিন্তু অন্যভাবে নেওয়া যাবে না, কারণ দেখো এটা কিন্তু তোমার সম্পূর্ণ নিজের উপরে কন্ট্রোল থাকে। আর এখানে গাইস কি বুঝাইছি অবশ্যই ভাই কমেন্ট করে দিও। আর আমার কিন্তু ভাই ল্যান্ডিং পয়েন্ট ভাই হ্যাঙ্গারে, তো যাই হোক চলো গাইস হ্যাঙ্গারে চলে যাই। এন্ড ভাই আমরা কিন্তু হ্যাঙ্গারে চলে আসছি। আর এখানে ভাই বেশি লুট পাওয়া যায় না, তারপর ভাই এখানে ল্যান্ডিং করি। আর কালকে ভাই চারটায় বিশ থেকে মেসেজ জয়েন করছি প্রায় নয়টায় চল্লিশ পর্যন্ত, তার মানে বুঝতে পারতেছো কত টাকা প্রফিট হয়েছে ভাই, সব কটাই কিন্তু প্রফিট হয়েছে, এক টাকাও লস নাই। আর গাইস যেহেতু আমার গেম প্লে অতটা আহামরি কিছু নাই, এর জন্য গাইস আমি কিন্তু পজিশন পয়েন্ট ধরে ভাই আর্ন করি। আর ল্যান্ডিং পয়েন্ট যদি এমন বানাও তাহলে ভাই ভালো হবে, যেমন হচ্ছে একটা জায়গায় তিনটা এনিমি লাগবে, তার বেশি লাগবে না। তো এমন একটা জায়গা কিন্তু আপনারা সিলেক্ট করে রাখতে পারেন। আর এই ভিডিওতে যদি ভাই এক লাইক হয় তাহলে কিন্তু একটা সিক্রেট একটা জিনিস বলবো, তো এই ভিডিওতে বলবো না, যদি এক লাইক হয় তাহলে নেক্সট একটা ভিডিওতে বলে দিব, যেটা ভাই সোলো টুর্নামেন্টের জন্য অনেক কার্যকরী দিবে, প্লাস হচ্ছে যখন তোমার ল্যান্ডিং করবা এটার জন্য অনেক কার্যকরী দিবে। আর হ্যাঁ এই ভিডিওতে কিন্তু বেশি কিল করবো না, আমরা জাস্ট পজিশন পয়েন্ট তুলবো। তো আমরা এইটা দেখবো মানে কিল ছাড়া গাইস কত টাকা প্রফিট হয় হাইস্ট। আর ভাই পাঁচ ছয় দিন ওয়েট করেন, দেখেন আমি কিন্তু একটা অ্যাপসের মানে মেন লিডার বোর্ডে চলে যাব, বিশ নাম্বারে বা আঠারো নাম্বারে আমার একটা লিডার বোর্ডে চলে যাবো, দেখতে পারবা। আর এই অ্যাপসের মধ্যে লিডার বোর্ডে যাইতে ভাই মানে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে আর কি। তো প্যারা নাই ভাই, তারপর কিন্তু আমি লিডার বোর্ডে গিয়ে দেখাবো। তো আমরা কিন্তু ভাই হ্যাঙ্গার থেকে ভাই একদম আমরা কিন্তু চলে যাবো অবজারভেটরির উপরের দিকে। অবজারভেটরিতে কিন্তু ফুল লোড হয়ে গেছে অলরেডি, কারণ ভাই সোলো টুর্নামেন্টে মানে সব সময় কিন্তু এখানে এনিমি লাভেই, এমন কোনো টাইম নাই যে এখানে প্লেয়ার লাভে না ভাই, এখানে দুইটা বা তিনটা প্লেয়ার লাভেই ভাই। এখানে ভাবছিলাম গাইস পজিশন পয়েন্ট তুলে গাইস আমরা কিন্তু টাকাটা আর্ন করবো, কিন্তু দেখো হিট লিস্ট মারিয়ে দিছে গাইস, হিট লিস্ট। তো হিট লিস্টের জন্য ভাই এখন ভাগতেই হবে ভাই, কিছু করার নাই। এই হিট লিস্টের বাচ্চা ভাই হিট লিস্টটা মারবো কি জন্য। গাইস ভিডিওটা আমি একটু স্পিড করে দিচ্ছি, নাহলে ভাই দেখো বোরিং ফিল করবো একদম, মানে ভাই ভিডিও দেখতে মন চাইবে না। তো যাই হোক কোনো প্যারা নাই। আর ভাই আমি এনিমি খুঁজতেছি কোন দিক থেকে এসে আমার থার্ড পার্টি দিব, এটা খুঁজতেছি ভাই। আর টপ সিক্স হয়েছে, মানে এখনো ভাই মানে একটা প্লেয়ার মারার পরে ভাই আমি এন্টি ব্যাক পাবো। তো সোলো টুর্নামেন্টে দুইটা ক্যারেক্টার কিন্তু মাস্ট লাগবেই, মানে অ্যাক্টিভের এখানে তোমরা চাইলে গাইস স্কিল লক নিতে পারো, নাহলে হচ্ছে অস্কার নিতে পারো। আর এখানে তোমার প্যাসিভ ক্যারেক্টারের জায়গায় ভাই যেমন হোক তোমার ফোর্থ ক্যারেক্টার নিতে হবে। আর গাইস সোলো টুর্নামেন্টের জন্য পাঁচটি বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন, এই ভিডিওটা যদি চাও অবশ্যই কমেন্ট করে দিবা, অবশ্যই একশো কমেন্ট হইলে নেক্সট ভিডিওতে দেখাই দিব। আর এইখানে দেখো ভাই আমার কিন্তু নেট সমস্যা করতেছে, মনটা চাচ্ছে ভাই ডাটাটা অন করে খেলি, কিন্তু না ভাই ডাটা দিয়ে খেললে ভাই নেট আরো ডিস্টার্ব দিব। আর এখন বর্তমান যে ঘরে আমি হোল্ড করতেছি এই সামনের ঘরে কিন্তু এনিমি, মানে দুইটা এনিমি গাইস। এখন এখান থেকে যাইতে গেলে একটু প্যারা হইবে অবশ্যই। আর ভাই তোমরা কি হোল্ডিং ভিডিও চাও নাকি কিল, মানে কিল করবো প্লাস গেম খেলবো, মানে নর্মাল ভাবে আর কি, ওইভাবে যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই ঘর থেকে ভাই একটা প্লেয়ার কিন্তু কোড়ায় অন করছে, এর জন্য আমার লোকেশন যেন না জানে।
এইভাবে কিন্তু যাচ্ছি হাতে, এই যে দেখো প্লেয়ার ডান দিক দিয়ে উপরে উঠবে আমি শিওর। একে চাইলে আমি মারতে পারবো, কিন্তু ভাই চাচ্ছি না এখন ভাই ওয়াইফ হই আমি। ওয়েট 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 ওয়েট, এই যে বসে থাকছে দেখছো, হালাই হোল্ড করতেছে। আমি একটা ওয়ান টেপ দেওয়ার ট্রাই করি, দাঁড়াও ভাই। একটা মানে মিস ফায়ার হইলেই না আমি এখানে শেষ হয়ে যাবো এক কথা। এই ভাই আমিও যে ফায়ার করছি সেই বলে কিলটাও হালাই নিয়ে নিছে। আর এইখানে ভাই আমার কিন্তু মানে কি কইতাম একটা কিলো হইতো ভাই, কিন্তু এক কিলো হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছ টপ থ্রি হয়ে গেছে। আর টপ থ্রিতে ভাই তিরিশ টাকায়, যেহেতু দশ টাকা এন্ট্রি ম্যাচ ছিল, তো এখানে কিন্তু আমাদের প্রফিট আছে এখন বিশ টাকা প্রফিট আছে, মানে হোল্ড করেও ভাই মানে বিশ টাকা প্রফিট। পরে তো দেখতেই পাচ্ছ একটা এনিমির সাথে ভাই আমার ফাইট কিন্তু লেগে যায়। আর এই ফাইটে দেখো ভাই হালাই কিন্তু বোম মারতে আসে একের পর এক বোম। তারপর আমি কি করলাম একদম রাশ দিয়ে দিব। আমার ক্যারেক্টার এখানে এত পরিমাণ চলো। আর দেখো টার্গন একটা হেডশট দিয়ে দিছে। তো দেখতে তো পাইলা কিভাবে পজিশন ধরতে হয়, নাকি এর চেয়ে আরো এরকম ভিডিও আরো চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দিও যে এরকম ভিডিও আরো চাই। তো কালকে দুপুর দুইটায় আরো একটা ভিডিও আসতে চলেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।